আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বেশ শৌখিন একটা দরজা, তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করা যায়, যদি আপনাদের কারো কারো ভালো লাগতে পারে। ওই পাশে দেখেন ডিজাইন আছে, ডেকোরেশন, যেটাকে বলে আমরা ডেকোরেটিভ ডোর, এবং উপরে খুব নাইসলি ডিজাইন করা একটা দরজা। 11 আড়াই, এটার সাথে একটা 11 আড়াই চৌকাট আছে। খুব শৌখিন মানুষ, এখন তারা একটু বার্মাটিকটা ইউজ করে। তো বন্ধুরা, এই দরজাটা আমরা নিচ্ছি মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাহি অটো ডোরে আপনাদেরকে আরও একবার অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমরা আছি হাজারীবাগ পুরান থানার পাশেই জনাব সিরাজুল ইসলাম সাহেবের বাড়ির দোতলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বেশ শৌখিন একটা দরজা, তো দরজাটার সামনে আমরা দাঁড়ানো আছি। এই দরজাটা আমরা এই গত এক সপ্তাহ আগেই কমপ্লিট করে ফিটিং করে দিলাম। তো ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করা যায়, যদি আপনাদের কারো কারো ভালো লাগতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এটা একটা মেইন ডোর, আর উভয় পাশে দেখেন ডিজাইন আছে, ডেকোরেশন, যেটাকে বলে আমরা ডেকোরেটিভ ডোর। এটা একটা ডেকোরেটিভ ডোর। এই ডেকোরেটিভ ডোরটার উভয় পাশে এবং উপরে খুব নাইসলি ডিজাইন করা একটা দরজা। এই দরজাটা এই বাড়ির সৌন্দর্যকে আমি মনে করি অনেক গুণ বৃদ্ধি করেছে। আপনার বাড়ির সৌন্দর্য এবং যারা একটু আভিজাত্যপ্রিয় তারা এই ধরনের দরজাগুলি ব্যবহার করে। তো এটা একটা 45-82 একটা সিঙ্গেল পাল্লা, উভয় পাশে এটার ডেকোরেশন করা এবং উপরেও ডেকোরেশন করা। তো এটা আপনার বার্মাটিক কাঠের একটা পাল্লা এবং 11 আড়াই, এটার সাথে একটা 11 আড়াই চৌকাট আছে। আপনারা দেখতে পাচ্ছেন 11 আড়াই একটা চৌকাট আছে। সব মিলে পাল্লাটা অনেক চমৎকার। যেহেতু বার্মাটিক, আপনারা তো জানেন এখানে যারা খুব শৌখিন মানুষ এখন তারা একটু বার্মাটিকটা ইউজ করে। তবে আমাদের দেশ এখন এত আগে গেছে যে মানুষ টাকার চেয়ে জিনিসের মর্যাদা অনেক বেশি দেয়। তো আপনাদের কারো যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে এই পাল্লাটা আপনারা নিতে পারেন। চাইলে এটার সঙ্গে আরও দুই পাশে আরও ডিজাইন করারও ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে আপনারাও ডিজাইন করে দিতে পারেন, আমরাও দিতে পারি। তো বন্ধুরা, এই দরজাটা আমরা নিচ্ছি মাত্র 2,20,000 টাকা। মাত্র 2,20,000 টাকা দরজা প্লাস ডেকোরেশন এবং 11 আড়াই চৌকাঠ, এই সব মিলিয়ে এই পাল্লাটার দাম নিচ্ছি আমরা 2,20,000। তো আপনাদের যদি কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে এই ধরনের যে কোনো দরজা, শুধু এইটাই না, আমাদের কাছে এরকম বহুবিধ দরজা আছে, পাল্লা আছে, যা আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি এবং আমরা অনেক বড় বড় জায়গায় অনেক নাইস ডোর দিয়ে থাকি। আপনাদের সামনে আরও অনেক সুন্দর সুন্দর দরজা আসবে আমাদের, আপনারা আশা করি দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। যদি কারো ভালো লাগে আমাদের নাম্বারে ভিডিওতে দেওয়া কল মোবাইল নাম্বার। আপনাদের অবগতির জন্য আরেকটি বিষয় উল্লেখ করা দরকার। এখন আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের সঙ্গে, বেড়িবাঁধের সঙ্গে, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের ৩ নম্বর রোডের বেড়িবাঁধের সঙ্গে ফ্যাক্টরি প্লাস শোরুম। আর দ্বিতীয় একটা শোরুম আমরা ইদানিং ওপেন করছি, ইদানিং না, এটা প্রায় ৩ মাসের উপরে হয়েছে। সেটা আমাদের বন্দর, নারায়ণগঞ্জ বন্দরে সেই শোরুমটা আছে, এটা রূপালী গেট। তো সেখানে দুইটারই ফোনে মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে। আপনারা যদি নারায়ণগঞ্জ বা ওই এলাকার লোকজন যদি কোনো শৌখিন বা কোনো আভিজাত্যপূর্ণ দরজা নিতে চান বা নর্মাল, আমাদেরকে একেবারে নিম্ন স্তর থেকে টপ লেভেল পর্যন্ত যে কোনো ডিজাইনের দরজা আমাদের কাছে পাবেন। সেই সাথে এখন আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, সকল ধরনের ফার্নিচার করে থাকি এবং আমাদের ফার্নিচারগুলো অত্যন্ত মানসম্পন্ন। আপনাদের সকলকে আমাদের শোরুম ভিজিট করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।